সব সময় কি সেল নিয়ে থাকলেই হয়, সব সময় কি অর্ডারের কাজ নিয়ে থাকলেই হয়? মাঝে মাঝে তো নিজেদেরকেও একটু সময় দিতে হয়, নিজেদেরকেও একটু গিফট করতে হয়। তাই এটা কিন্তু আমি নিজের জন্যই বানাই নিয়েছিলাম। দুই হাজার বিশ সাল সেপ্টেম্বরের সাত তারিখ, যে দিনটা আমার কাছে এখন বেশ স্পেশাল। আর এখন বলছি কেন, কারণ যখন আমার বিয়ে ঠিক হয়েছিল বা বিয়ের আগ মুহূর্ত, তখন কিন্তু আমার খুব কষ্ট হয়েছিল এটা মেনে নিতে যে আমার অমুক দিনে বিয়ে। আর সেই দিনটা ছিল আমার কাছে অতি কষ্টের একটা দিন, কারণ আমি আসলে বিয়ে করতে চেয়েছিলাম না, হয়তো বা কোনো কারণ ছিল, কেন জানি বিয়ের উপর থেকে মনটাই উঠে গিয়েছিল। একদমই ভালো লাগছিল না সেই দিন, খুব বিরক্ত লাগছিল, মানে কি করে যে এখান থেকে পালিয়ে কোথাও চলে যাব এরকম একটা মনে মনে হচ্ছিল যে এই দিনটা কেন আমার জীবনে আসলো, এতটাই খারাপ লাগতেছিল। কিন্তু যতটা সময় যাচ্ছে, যত দিন যাচ্ছে, আমার মনে হচ্ছে সেই দিনটা একটা নিয়ামত ছিল। এই দিনেই কিন্তু আমি আমার স্বামীকে আমার করে পেয়েছি এবং বারবার শুকরিয়া আদায় করার একটা সুযোগ পাচ্ছি। যত দিন যাচ্ছে তত কিন্তু আমার শুকরিয়া আদায়টা বেড়ে যাচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে কখনোই বিচ্ছেদ না করে, এই চাওয়াটা আমার প্রত্যেকটা মোনাজাতেই থাকে যায়। আমার জীবনে এমন দিন আসবে, এমন সময় আসবে জানলে সেই দিনে কষ্ট পাইতাম না, সেই দিনে হয়তোবা অনেক উল্লাস করতাম, অনেক আনন্দ করতাম। আর আমার বিবাহিত লাইফ নিয়ে হয়তোবা প্রশংসা করলে শেষ হবে না, আর এগুলো নিয়ে আমি সামনেও আসতে চাই না, কারণ আমি জানি মানুষের নজরটা অনেক খারাপ। আর এই দিনগুলোর জন্য আমি আলহামদুলিল্লাহ পড়ি, তবে এগুলো আমি সামনে আনতে চাই না, মানুষের নজর সত্যি অনেক খারাপ। তো যাই হোক, আমি এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য কিন্তু আমি এই হুপ আর্টটা বানাই নিলাম এবং এটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করলাম। আর সে তো মহা খুশি, অনেক খুশি হয়েছে, কারণ এটা তারই আবদার ছিল যেন আমি তাকে এভাবে আমাদের বিয়ের দিনটা দিয়ে একটা স্মৃতি হিসাবে রেখে দেই। এটা তারই আবদার ছিল এবং তারই আবদার অনুযায়ী কিন্তু এটা আমি পূরণ করলাম। সব সময় কাজ কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, একটু তো নিজেদেরকেও সময় দিতে হবে। তাই আমি আমার এই কাজটা নিজের জন্যই রেখে দিলাম। সব সময় তো সেলটাই সেল টেল করে থাকি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এরকম উপহার আপনারা আপনার প্রিয়জনকে বিশেষ দিনে গিফট করতে পারেন বা বিশেষ দিন উপলক্ষে কিন্তু গিফট করতে পারেন। তাই দেরি করবেন না, যদি এইরকম অর্ডার করতে চান অবশ্যই আমাদের আমাদের কাছে অর্ডার করবেন। তবে কালার এবং ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো কাজ কিন্তু করে দেওয়া যাবে আপনাদের মনের মতো করে। এবং এছাড়াও যদি কিছু লিখে নিতে চান এখানে আরও কিছু রোমান্টিক কিছু, তো সেগুলোও কিন্তু করে দেওয়া যাবে। তাই আপনারা অবশ্যই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। অবশ্যই এগুলো হাতের কাজ হবে। এছাড়াও যদি ক্যালিগ্রাফি নিতে চান, নাম আর্ট করে নিতে চান, ক্যানভাসে আর্ট করে নিতে চান, সেটাও কিন্তু আমরা করিয়ে দিতে পারবো। যে কোনো দিন বা যে কোনো তারিখ দিয়ে বা অথবা যে কোনো কথা দিয়ে, যেটা দিয়ে আপনি করে নিতে চান হাতের শিল্প, তো অবশ্যই আমরা করিয়ে দিতে পারবো। সবশেষে একটাই কথা বলবো যে হাতের কাজ কখনো প্রিন্টের কাজের সাথে মিলাবেন না, ওই অনুযায়ী দামটা কখনো কল্পনাও করবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।